বিরতির পর স্বাগত। মায়ানমার এবং ব্যাংককে তীব্র ভূমিকম্পে এখনো বিধ্বংসী ছবি ধরা পড়ছে সে জায়গায়। তবে এবার মায়ানমারে লাফিয়ে লাফিয়ে কিন্তু এই ভূমিকম্পের জেরে বাড়তে চলেছে মৃতের সংখ্যা। এখনো কিন্তু মৃতের সংখ্যা ক্রমশ ঊর্ধ্বমুখী। ইতিমধ্যেই 2000 পার করেছে মৃতের সংখ্যা। ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার অন্তঃসত্ত্বা মহিলা সহ এক শিশু। ভূমিকম্পের 60 ঘন্টা পর জীবনদানের মুহূর্ত, আশার আলো দেখলেন উদ্ধারকারীরা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
যে ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্পের ভয়াবহ চিত্র শুরুতে যদিও বলা হয়েছিল যে ক্ষতি ততটা হয়নি, রিক্টার স্কেলে যে ভূমিকম্প হয়েছে তাতে কিন্তু দেখা গেছে বর্তমানে কিন্তু মায়ানমারের অবস্থায় কিন্তু ভয়াবহ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই কিন্তু মৃত্যুর সংখ্যা কিন্তু 2000 ছাড়িয়ে গেছে এবং উদ্ধার কার্য দল সেখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে, ভারত থেকেও এনডিআরএফ এর দল সেখানে গিয়েছে এবং তারা কিন্তু উদ্ধার কাজ শুরু করেছে। যতই উদ্ধার হচ্ছে ততই কিন্তু ধ্বংসস্তূপ থেকে মৃতদেহ বের হয়ে আসছে। তবে তার মধ্যে কিন্তু অলৌকিক হলো যে তার মধ্যে প্রায় 60 ঘন্টা পর মায়ানমারের মান্দালয়ের ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধার করা হলো চারজনকে। তাদের মধ্যে রয়েছে এক অন্তঃসত্ত্বা মহিলা এবং একটি ছোট্ট শিশু। অর্থাৎ বলা যায় যে পুনর্জন্ম বলা যায়, কারণ যে মৃত্যু মিছিল ইতিমধ্যেই, কারণ এখনো কিন্তু যে 30 তলা বা 20 তলা বা 10 তলা যে সমস্ত বিল্ডিং গুলো ভূপাতিত হয়েছে বা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সে সমস্ত জায়গার ধ্বংসস্তূপ কিন্তু এখনো পরিষ্কার করতে পারেনি উদ্ধার কার্য দলটি। কারণ কংক্রিট এবং লোহা এবং বালি, সিমেন্ট প্রত্যেক নির্মাণ সামগ্রীর ধ্বংসস্তূপে কিন্তু পাহাড় সমস্তূপে কিন্তু মায়ানমারের বিধ্বস্ত ছবি আমরা যেটা দেখেছিলাম 90-এর দশকে, যেটা গুজরাটে হয়েছিল, প্রায় অনুরূপ কায়দায় কিন্তু এবারের এই মায়ানমারের সেই ভূমিকম্প। এবং সেই ভূমিকম্পে কিন্তু যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন বা ভূবিজ্ঞানীরা রয়েছেন তারা কিন্তু আশা করছেন যে প্রায় 10,000 ছাড়িয়ে যেতে পারে এই মৃত্যুর সংখ্যা। কারণ এখন পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে অল্প কিছু ধ্বংসস্তূপ সরানো হয়েছে, কারণ বুলডোজার সেখানে কিন্তু সেইভাবে চালানো যাচ্ছে না। কারণ যে 30 তলা বা 20 তলা এবং 15 তলার বিল্ডিং গুলো ভূপাতিত হয়েছে সে সমস্ত বিল্ডিং গুলিতে ছিল সাধারণ মানুষ। কতজন মানুষ ছিল সেটা কিন্তু অনুমান করা যাচ্ছে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই পুরো বিল্ডিংটাই কিন্তু একদম ধসে গেছে। এবং সেখানে কিন্তু যে উদ্ধারকারী দলটি যার কারণে নিজেদের ঝুঁকি নিয়ে কিন্তু এই সমস্ত উদ্ধার কার্যে লেগেছে। এবং তার মধ্যে আশ্চর্যের বিষয়, 60 ঘন্টা পরে চারজন উদ্ধার হলো, যার মধ্যে রয়েছেন একজন অন্তঃসত্ত্বা মহিলা এবং একটি শিশু। এবং আরো অনেক ছবি কিন্তু আমরা দেখেছিলাম ভোপালের গ্যাস দুর্ঘটনা, তারপর গুজরাটের ধ্বংসলীলা, তারপরেও কিন্তু আমরা দেখেছিলাম এক এক ছবি কিন্তু এক একবার প্রকাশিত হয়েছিল যে 72 ঘন্টা প্রায় 4 দিন 5 দিন পর কিন্তু উদ্ধার করা হয়েছিল অনেক বৃদ্ধ মহিলা এবং বৃদ্ধ পুরুষকে। কিন্তু সেই জায়গায় যারা জীবনে নিয়ে পুনর্জীবনের বা পুনর্জন্মের বলা যায় তারা ইয়েতে সেই সমস্ত মানুষগুলো কিন্তু, আর যারা ভয় আতঙ্ক বা হার্ট অ্যাটাক করে মরেছেন তারা কিন্তু সেই সব ধ্বংসস্তূপের নিচে কিন্তু চাপা পড়ে রয়েছেন। তবে উদ্ধার কার্য দল ভারত থেকে যেমন গিয়েছে, বিভিন্ন দেশ থেকে কিন্তু ইতিমধ্যে সেই উদ্ধার কার্য দলটি কিন্তু পৌঁছে গেছে। এবং সেখানে কিন্তু যেটা প্রাথমিকভাবে মায়ানমার সরকার ঘোষণা করছে যে এই বহুতল এখনো প্রায় 175 জন নিখোঁজ রয়েছেন, তাহলে সেই 175 জনও কিন্তু তাদের মৃত্যু হতে পারে বলে কিন্তু তারা ধরে নিচ্ছে। এবং যার কারণে কিন্তু তারা বলছেন যে এই মৃত্যুর সংখ্যা কিন্তু 10,000 ছাড়িয়ে যেতে পারে, কারণ একাধিক যে একের পর এক যেভাবে ভূমিকম্প হয়েছে এবং রিক্টার স্কেলে যে ইয়ে ছিল পরিমাপ ছিল সেটা কিন্তু বলা যায় যে স্বাভাবিক ভূমিকম্প ছিল না, যার কারণে কিন্তু মায়ানমার সরকার ইতিমধ্যেই উদ্বিগ্ন রয়েছে। এবং সেই ক্ষেত্রে আগামী দিনে উদ্ধার কার্য দলটিকে কিন্তু আরো তৎপরতার সাথে কিন্তু কাজ করবার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং দেশ জুড়ে যে ক্ষতির পরিসংখ্যান হয়েছে সেখানে কিন্তু পরিসংখ্যানে দেখা গেছে যে 1591টি বাড়ি, 670টি বৌদ্ধ মঠ, 60টি স্কুল, 3টি সেতু, 290টি প্যাগাডো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই যে ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার হলো বিশেষ করে যে 1591টি বাড়ি রয়েছে সেখানে বহুতল বাড়ি রয়েছে, একাধিক বাড়ি, এবং সেই বাড়িতে কতজন মানুষ, সাধারণ মানুষ জীবিত রয়েছেন বা কোনো বাড়ি ফাঁকা ছিল কিনা না, সেই সমস্ত বাড়িগুলিতে মানুষ ছিল, সেটা কিন্তু এখনো সেই মায়ানমার কর্তৃপক্ষ পরিসংখ্যান দিতে পারছে না, যার কারণে কিন্তু তারা আগাম বলে দিচ্ছেন যে 10,000 ছাড়িয়ে যেতে পারে এই মায়ানমারের বিধ্বংসী যে ভূমিকম্প, সেই ভূমিকম্পের পর। কারণ জীবিত উদ্ধার এখন পর্যন্ত মাত্র 9 জনকে জীবিত উদ্ধার করা গেল এবং যেখানে মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 2000, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে যখন আরো উদ্ধার কার্য এগিয়ে যাবে উদ্ধার কার্য দলটি, এবং সেখানে যেমন মৃত্যুর মিছিল আরো বাড়বে, সেখানে জীবিত মানুষ জীবিত থাকারও কিন্তু আশঙ্কা করছে মায়ানমার সরকার। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ মায়ানমারে যে ছবি এখনো ধরা পড়ছে, বিধ্বংসী সেই ছবি এখনো বিভিন্ন জায়গায় বহুতল ভেঙে পড়েছে, উদ্ধার কাজ চলছে, প্রত্যেকটি দেশ সাহায্য করছে এবং বর্তমানে মায়ানমারের যে পরিস্থিতি তাতে আন্তর্জাতিক পর্যায়ে বা অন্যান্য দেশ যদি সাহায্য না করে তবে তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে অনেকটাই কষ্ট হবে। তাই প্রত্যেক দেশকে এগিয়ে আসতে হবে এবং প্রত্যেক দেশকে সাহায্য করতে অনুরোধও জানানো হয়েছে সেখানকার প্রশাসনের পক্ষ থেকে। যারা সাহায্য করছে তাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন মায়ানমার সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।